আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ভিডিওগুলো বেশ কয়েকদিনের মিলে ভিডিও করা। ভিডিও করার তেমন কোনো ইচ্ছাই ছিল না, জাস্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম, ওগুলোই সব কিছু একসাথে অ্যাড করে করে আর কি হলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো সকালবেলা আমার জামাইকে নাস্তা দিলাম, তারপরে আমি এই তো রান্না বাড়িতে লেগে গেলাম। আব্বু ডায়াবেটিসটা বেড়ে গিয়েছে, আব্বুকে ডাক্তার সবসময় করলা এখন খেতে বলেছে। আর এইদিকে পুঁই শাক মিষ্টি কুমড়া দিয়ে একটা চচ্চড়ি করতেছি, আর এদিকে মুরগির ভুনা করব। এই তো এগুলোই সিম্পল মেনু ছিল। আর আব্বু অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল, ইনফেকশন হয়ে গিয়েছে আব্বুর যে জায়গায় অপারেশন করেছে, এই নিয়ে সবাই অনেক টেনশনে ছিলাম। তো কি করার, এগুলোই সিম্পল রান্নাবাড়ি করে টোরে খাবার টাবার দিয়ে আসলাম। তারপরে এই তো সন্ধ্যার সময় আপনাদের ভাইয়ার জন্য চা বানালাম। হঠাৎ করেই কারেন্টটা চলে গিয়েছে, তো কি করার, যাই হোক খাবার তো খেতেই লাগবে। আর এক কাপ চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। এই তো চাটা বানিয়ে তারপরে আর সেদিন আর আমি একদমই ভিডিও করা হয়নি, কারণ শরীরটা একদমই ভালো লাগতেছিল না, আর আব্বুর জন্য প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছিল, সেজন্য আর কোনো ভিডিও করাই হয়নি আমার। এই তো চা রেডি, এখন এগুলো আমার জামাইকে খেতে দিব। আমার ছোট বোন দেখি এখন আবার কি খেতে চায়, তার জন্য একটু টুকটাক নাস্তা করে দিতে লাগবে। এই তো এগুলোই কাজ আমার সারাদিনের, আর কোনো কাজই নেই। এই তো আর এগুলো পাউরুটিগুলো মেডিকেলে দেয়, আমরা সবাই তো জানি। তো এগুলো অনেকগুলো ছিল, তো এগুলো তো নষ্ট করে আর কোনো লাভ নেই, তাই এগুলো দিয়ে পাউরুটি দিয়ে আর কি চা খাচ্ছিলাম। এটা তারপরের দিনে ভিডিও। আগের দিন রাত্রে স্যান্ডউইচ বানিয়েছিলাম, তো স্যান্ডউইচগুলো ছিল, তো স্যান্ডউইচগুলো একটু সেঁকে দিচ্ছিলাম। আমার জামাই আবার চলে যাবে আব্বুদের কাছে, আব্বুর কী কী লাগবে। আমার ছোটো বোন আবার প্রাইভেট পড়তে যাবে, তো ওদের জন্য স্যান্ডউইচ রেডি করলাম আর লাল চা করলাম। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছিল আমার, একদম জ্বর চলে এসেছিল, কারণ আমি তো সেভাবে আর কাজ করি না, পানি নাড়াচাড়াও করতে পারি না, আর বাসায় কাজের মানুষও নেই। তারপর এই তো আব্বুর জন্য বেশি করে করলা উঠিয়ে দিলাম। ডায়াবেটিসের মানুষের জন্য কিন্তু এভাবে করলা ভাজি করে দেখতে পারেন। এভাবে করলা ভাজি করলে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে। আমি এখানে কিছুই দিইনি, শুধু করলাগুলোকে ভালো মতন করে ধুয়ে একটু লবণ দিয়ে চুলার জালটা আস্তে করে রেখে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখান থেকে কিন্তু পানি বের হবে, ওই পানিটা একদম শুকিয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আপনি আগে পেঁয়াজও দিয়ে দিতে পারেন, তবে আজকে দিনই দিলে কোনো সমস্যা ছিল না। এই তো ভালো মতন করে করলাটাকে এখন ভালো মতন করে মিক্স করে নিচ্ছি, কারণ একটু ওই পাশে চলে গিয়েছিলাম দেখে হালকা একটু তলানিতে লেগে গিয়েছে, ব্যাপার না। তারপর এখানে আমি কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিলাম, আর কিছু পরিমাণে কাঁচামরিচ যতটুকু ঝাল খেতে লাগে, আর একটু পানি দিয়ে বাকি যতটুকু করলা সিদ্ধ হতে লাগে, এখন করলাটা সিদ্ধ হয়ে যাক, ঢাকনা দিয়ে রেখে দিই। তারপরে বাকি যা যা করতে লাগে সেগুলো করে নিই। এইদিকে আরও অনেক রান্না বাড়ি আছে। আমার জামাই আবার মাছ খায় না, আর প্রতিদিন মুরগি রান্না করতে আমার একদমই ভালো লাগে না। গরুর গোস্ত খাইলে তার আবার প্রেশার উঠে যায়, তারপর এমনি আবার গোস্ত খায় না, একদম খুব প্যারায় ছিলাম। এই তো মুরগির গোস্ত করব আর আমরা দিয়ে ডাল করব। আর এদিকে আমি একটু বেগুন আর আলু দিয়ে একটু ঝোল করব। মাছ থাকলে ভালো হতো, বাট মাছ দিলে তো আমার জামাই আর খাবে না। এই তো করলা আর রান্নাটাও ওইদিকে হয়ে যাচ্ছে, এদিকে বেগুনটা রান্না করতে দিব। বেগুনটা রান্না করার জন্য আমি এখানে মশলা কষিয়ে নিছি। এখানে পেঁয়াজ, তারপর বিভিন্ন রকমের বাটা মশলা ছিল, আদা, রসুন, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে বাটা একবারে আম্মু করে রাখে, সেগুলো দিলাম। আর একটু ঝালটা বেশিই দিব। অল্প বেগুন নিয়েছি, দুটো না তিনটে বেগুন নিয়েছি আর দুটো আলু, কারণ বাসায় খাওয়ার মতো কোনো মানুষ নেই। আর এদিকে আমরা ডাল রান্না করব। আম্মু ডাল রান্না করার জন্য দুই রকমের ডাল সবসময় একবারে করে রাখে। সেই ডালটাকে ভালো মতন করে ধুয়ে ওর মধ্যে দুইটা আমড়া দিয়ে দিলাম, দিয়ে ওটা সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে বেগুনটাকে আমি ভালো মতন করে কষিয়ে নিই। বেগুনটা যত কষাবো খাইতে কিন্তু ততটা ভালো লাগবে। আর এদিকে দেখি আমার করলা একদম রেডি। এখন করলাটাকে চারপাশে একটু সাইড করে নিয়ে মাঝখানে ফাঁকা করে নিচ্ছি। এখানে আমি অল্প একটু পরিমাণে রসুন বাটা আর আমি এখানে একটু কালো জিরা দিব। আগে তেল দিয়ে রসুনটাকে একটু হালকা ব্রাউন কালার করে নেব। যখন দেখব রসুনের ফ্লেভারটা ভালো মতন করে একটু ছড়ে গিয়েছে, দেন আমি এখানে কালো জিরা অ্যাড করব। কালো জিরা আপনাদের পরিমাণ মতো যে যতটুকু দিতে চান ততটুকু দিবেন। কালো জিরা কিন্তু ডায়াবেটিসের রোগের জন্য অনেক ভালো, তাই কালো জিরাটা দেওয়াটা অনেক ভালো হবে। এই তো ভালো মতন করে ফ্লেভারটা যখন ছড়িয়ে গেল তখন এটা করলার সাথে আমি মিক্স করে ভালো মতন করে একদম ভাজা ভাজা করে নিব। এখন আর ঢাকনা দিব না, মানে করলার উপরে কোনো ঢাকনা দিব না, এইভাবে ভেজে ভেজে নিব। আর এইদিকে আমার বেগুন রান্না অলমোস্ট হয়ে এসেছে। বেগুনটাকে ভালো মতন করে নাড়াচাড়া দিচ্ছিলাম আর আমরা ডালটাও একদম সিদ্ধ। এখন ভালো মতন করে এগুলো রেডি করে নেব। আজকে তরকারি অল্প করে রান্না করছি আর রাত্রে শর্ট পড়ে গিয়েছে, কি করব তো এখন হলো যা করা যায় অল্প স্বল্প করে। এদিকে আব্বুর জন্য রাত্রের জন্য স্যুপ বানিয়েছি, আব্বুকে স্যুপ দিতে বলেছি। আমি এখানে চিকেন আর ডিম দিয়ে স্যুপ বানিয়েছি। আর এদিকে আলু সিদ্ধ করতে দিলাম। তো চিন্তা করলাম যেহেতু তরকারি শর্ট পড়ছে বলতে রাত্রে হতেও পারে নাও হতে পারে এরকম একটা, তো আমি এখানে তিনটা ডিম ভেজে নিচ্ছি। আর হইলো বালাচাও আছে, বালাচাওটা আমি কক্সবাজার থেকে এনে রেখেছিলাম, সে বালাচাওটা রান্না করব। এদিকে তিনটা ডিম একসাথেই আমি ভাজতে দিব, তাহলে এটা ডিমটা বড় হবে আর হলো ফুলে উঠবে। ডিম ফুলে উঠলে কিন্তু খেতে ভালো লাগে। আমি এখন ঢাকনা দিয়ে এটাকে রেখে দেবো চুলার জালটা আস্তে করে, যে পেঁয়াজ মরিচগুলো সবগুলা ভালো মতন করে সিদ্ধ হয়ে যায়। আর আমার ঠান্ডা লেগেছে দেখে কথা শুনতে একটু হয়তো বা খারাপ লাগতেছে, কারণ এখন সিজনটা একটু একটু চেঞ্জ হচ্ছে, একটু একটু গরম একটু একটু ঠান্ডা, এই জন্য আর কি। আর এই তো বালাচাওয়ের এই বোতল থেকে বালাচাও পরিমাণ মতো দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল। ধনিয়া পাতা দিলেও হয়, ধনিয়া পাতা দিলে বেশ ভালো লাগে, বাট ধনিয়া পাতা দিইনি কারণ ধনিয়া পাতা খাবে না এই জন্য আর কি। এই তো ভালো মতন করে মেখে নিলে বালাচাও একদম রেডি। বালাচাও এটা মূলত হলো এর ভিতরে পেঁয়াজ বেরেস্তা থাকে, আলু একদম ভাজা করা থাকে, তারপর চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছটাই মেনলি এখানে এই মানে উপকরণটা মেন উপকরণ যেটা। এই তো ভালো মতন করে মেখে নিলাম বালাচাওটাকে। আর তো আমার খাবার দাবার অলমোস্ট সব রেডি। এগুলা খাবার দাবার প্যাক করে টোরে এখন নিয়ে যেতে হবে আম্মুদের কাছে। আম্মু বারবার ফোন দিতেছে, আব্বু একা আছে ওখানে, আব্বু খারাপ লাগতেছে। আর এই তো দুধ একটু গরম করে নিলাম, আব্বুর জন্য নিয়ে যাব। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।